তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো দেখো তোমাদের দেখাচ্ছি আজকে কী কী রান্নাবান্না করছি। এই যে উচ্ছে আলু ভাজা হচ্ছে, এদিকে আছে কর্তামশাইয়ের দোকানের আলু সিদ্ধ হচ্ছে বসানো। তো এই যে রুই মাছ আছে, ফ্রিজে ছিল বলে জল দিয়ে রেখেছি, বরফ হয়ে গেছে, একটু ভিজতে দিয়েছি। আর এখানে আলু দিয়ে ফুলকপি দিয়ে করব, টমেটো দেবো, পেঁয়াজ দেবো। এই দেখো চাল ভেজানো আছে, চালটা ভিজিয়ে রেখেছি, আমরা ভিজিয়েই রাখি, আধ ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রেখে দিই। আর লাস্টে আমি ভাত করি, তর সব তরকারি শেষে আমি ভাত করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কি করি টুকটাক তোমাদের একটু দেখাবো।
कैसे गुंडा बनेगा रे?
আলু সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, আলুটা সেদ্ধ করলাম।
ও, এই যে দোকানের আলু সিদ্ধ হয়ে গেল। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে। তো আমি বললাম লাস্টে ভাত করি আমি। এই যে ভাত বসিয়েছি, এটা জল দিয়েছি, এটাই ভাত, চাল দিয়েছি, জলটা গরম হয়ে গেলে তখন আবার ভাতে ঢেলে দেব। আমি তো কাঁচা জল দিই না। তো বন্ধুরা কর্তামশাই কাজ করতে বসে গেছে, ওদিকে আমার ভাত বসানো, আমিও একটু এই কাজে হেল্প করে দিই। এই যে তো তো বন্ধুরা সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো এই যে ভাত, উচ্ছে আলু ভাজা, তোমরা তো দেখেছো রান্না করছিলাম। এই সাথে একটু ঘি নিয়েছি, আর এই যে মাছের ঝোল নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, তো এই পর্যন্ত। তো কর্তামশাই খেয়ে তো দোকানে গেল, আর আমি এবার একা খেতে বসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্ত।